বনি ইসরাইলের তিনজন মানুষ আমরা জানি গুহায় আটকা পড়েছিল। দেখেন জিকিরের প্রয়োগটা দেখেন। তার ভিতরে একজন যুবক ছেলে তার চাচাতো বোনকে ভালোবাসত। তার কাছে প্রস্তাবনা পেশ করলো যে আমার জৈবিক চাহিদা পূরণের সুযোগ দাও। তখন ওই মেয়েটি বলেছিল, তুমি আমাকে যদি 1 লক্ষ স্বর্ণমুদ্রা এনে দিতে পারো তাহলে আমি রাজি। ওই ছেলেটি অনেক কষ্ট করে স্বর্ণমুদ্রা সংগ্রহ করে তাকে দিয়েছে। এখন চুক্তি মোতাবেক এক ঘরে দুইজন একত্রিত হয়েছে। যখন চার জানু, চার হাঁটু, চার এই উরু একত্রিত হয়ে গেল, তখন ওই মেয়েটি ওই ছেলেটিকে লক্ষ্য করে বলছে, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। তখন ওই যুবক ছেলেটি বলছে, আল্লাহ, এইরকম পরিস্থিতিতে শুধু তোমার ভয়ে পৃথিবীতে আর কেউ নাই যে আমাদের এই কাজ দেখছে, পৃথিবীতে আর কেউ নাই যে আমাদের এই কাজের সাক্ষী আছে, পৃথিবীতে আর কেউ নাই যে এটা দেখে আমাদের শাস্তি দিবে, শুধু তুমিই দেখছো, শুধু তুমিই সাক্ষী, শুধু তুমিই শাস্তি এবং রক্ষা করার মালিক আল্লাহ। যদি তোমার ভয়ে আমি এটা করি, পাথর সরিয়ে দাও। পাথর সরে যায়নি। এটা হলো জিকির, এটা জিকির, আল্লাহর স্মরণ। শুধু বিপদে পড়ে আপনি আল্লাহকে ডাকবেন, এটা জিকির নয়, এটা তাকওয়া নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদি ওয়াল কুরাব ফালইকসিরুদ দুআ ফির রাখা। কোন ব্যক্তি যদি এটা পেয়ে আনন্দিত হতে চায় যে তার বিপদে আপদে আল্লাহকে ডাকলে তার ডাকে সাড়া দিবে আল্লাহ, এটা আমরা কে না চাই? যে আমি যখন বিপদে পড়ি, অসুস্থ হই, যখন ঋণগ্রস্ত হয়ে যায়, আমি আল্লাহকে ডাকলে আমার আল্লাহ ডাকে সাড়া দিবে, এটা আমরা সবাই চাই, তাই না? আমার সন্তান অসুস্থ, সুস্থতার জন্য আমি যখন আল্লাহকে ডাকবো, ডাকার সাথে সাথে আল্লাহ সন্তানকে সুস্থ করে দিলেন, এটা আমরা সকলের চাওয়া। তো আল্লাহ নবী বলছেন, তোমাদের ভিতরে যারা আনন্দিত হতে চায় যে বিপদে আপদে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দিবে, তাহলে সেজন্য ফাল ইকসিরু ফিদ দুআ ফির রাখা, সেজন্য সচ্ছল অবস্থায়, সুস্থ অবস্থায়, ভালো অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে। শুধু বিপদে পড়লে আল্লাহকে ডাকবেন, এটা জিকির, আর ভালো থাকলে আল্লাহকে ভুলে যাবেন, এটা জিকির নয়। শয়নে স্বপনে, অন্ধকারে, আলোতে, লোকালয়ে, মানুষের সামনে, মানুষের অগোচরে, সব সময় আল্লাহর জিকিরটাকে আমাকে, আল্লাহকে দেখছেন, আল্লাহ শুনছেন, এই অনুভব আমাকে রাখতে হবে। এটা হলো তাকওয়া। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলছেন সূরা শুআরা 11 নম্বর আয়াত, যে আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ কিছুই নাই দুনিয়াতে, তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। এই সামি এবং বাসিরের ব্যাখ্যা আমরা জানি। সামি এবং বাসির ব্যাখ্যা দিতে গিয়ে সকল মুফাসসির একই কথা বলেছেন। তারা বলেছেন, অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত্রিতে যদি কালো কুসকুসে পাথরের উপরে একটি কালো পিঁপড়া হেঁটে যায়, তাহলে আরশে আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত্রির কালো কুসকুসে পাথরের উপরে কালো পিঁপড়ার হেঁটে যাওয়ার পায়ের আওয়াজ তিনি শুনতে পান এবং ওই পিঁপড়াকে তিনি দেখতে পান।
তাহলে আমি গোপনে কি করছি, প্রকাশ্যে কি করছি, আমার অন্তরে কি আছে আর সামনে কি আছে, এটা কে জানে? আল্লাহ থেকে মানে আল্লাহ থেকে বিরত থাকার, আল্লাহ থেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। আমি যা করি না কেন আমার আল্লাহ আমাকে দেখছে। এই অনুভব, এই চেতনা আমাকে নিয়ে আসতে হবে। তাহলেই একজন সুদখোর সুদ থেকে বিরত থাকবে, একজন ঘুষখোর ঘুষ থেকে বিরত থাকবে, জেনাকার জেনা থেকে বিরত থাকবে, পরকীয়াকারী পরকীয়া থেকে বিরত থাকবে, গীবতকারী গীবত থেকে বিরত থাকবে। আহা, আমাদের যুগের যারা শিরক করে, যারা শিরক করে, তাদের ভিতরে এই অনুভব নাই, অনুভূতি নাই। তারা বিদাতে লিপ্ত, তাদের ভিতরে অনুভূতি নাই, কারণ তারা এটা ভালোই ভালোবাসে। এই জন্য সুফিয়ান সাউরি বলেছেন, মান আহাব্বা, যে ইবলিসের কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো বিদাত। ইবলিসের কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? বিদাত। কারণ মানুষ বিদাত ভালো মনে করেই করে, বিদাত এই জন্য ছাড়তে চায় না। মানুষ যখন মিলাদ করে তো ভালো মনে করেই মিলাদ করে। ঈদ মিলাদুন্নবী জলসে জশ্নে জুলুসে যাচ্ছে, সেটা ভালো মনে করেই যাচ্ছে, ইবাদত মনে করেই যাচ্ছে, তো সেখান থেকে ফিরে আসার কোনো সুযোগ আছে? এই জন্য ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ একজন বিখ্যাত তাবেঈ, তিনি বলছেন যে বিদাতীদের জন্য তওবার দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। কারণ ও তো মনে করছে আমি ইবাদতই করছি, তাহলে ফিরে আসবো কেন? আল্লাহ তাআলা যদি তাকে খাসভাবে কবুল না করে, হিদায়াত না দেয়, তাহলে বিদাত থেকে ফিরে আসবে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা বিদাতীদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী।